Good evening everyone, আমি অপূর্ব, তোমাদের আবার স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Untitled Traveller। তো আজকে বেরোলাম অফিস থেকে, আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি। এখন সময় হচ্ছে তোমার কটা, সাতটা তেইশ। লো ফিউল তো অলরেডি দিয়ে দিয়েছে, ফিউল আপ করতে হবে গাড়িতে। ট্রিপ এফে already twenty point eight kilometre চলে গেছে। ও মাই গড, এই টাইমটা এই জন্য অ্যাভয়েড করি কেন বলো তো, ট্রাফিক প্রচুর থাকে এই টাইমটাতে, প্রচুর ট্রাফিক থাকে, মানে রীতিমতো টর্চার করার মতো ট্রাফিক থাকে। সেজন্য এই টাইমটাকে অ্যাভয়েড করে চলি। সামনে এখানে তো মনে হচ্ছে সিগন্যাল আছে, চলো একটু ফাঁকা রাস্তায় গিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে। ভাই ऐसा ही করো না না ইয়ে করে দাও, গলা পর্যন্ত একদম ठीक है। उसको बोल कि जैसा बोल रहा हूँ वैसा करो, ज्यादा दिमाग मत चलाओ, ঠিক। তো গাড়িতে তেল ভরে নিলাম, আর হাওয়াটাও চেঞ্জ করে নিলাম রীতিমতো। নর্মাল এয়ার ছিল, সেটাকে পুরোপুরি বের করে নাইট্রোজেন দিয়ে নিলাম। একটু মাইলেজটা বেশি পাবো, প্লাস তার সঙ্গে টায়ারের কোয়ালিটিটা একটু বেটার থাকবে, ভেতর থেকে অতটা গরম হওয়ার চান্সটা কম থাকবে। তো এই জন্য নাইট্রোজেনটা ভরে নিলাম একদম জিরো করে একদম ফুল। আর একটা জিনিস যেটা হচ্ছে যে এবারেও একই মাইলেজ দিয়েছে, তিরিশের কাছাকাছি, তিরিশ একত্রিশের মতো মাইলেজ দিয়েছে। এবারে কিন্তু বাইরে বলতে আমরা গিয়েছিলাম আগের সপ্তাহে একটু বেরিয়েছিলাম, সে ভিডিও আসবে তোমাদের কাছে, তোমরা দেখতে পাবে। তো যাই হোক, আর এখানে কি দেখাবো, চলো একদম ভিআইপি রোডে গিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো ভিআইপি রোডে উঠে গেছি। আজকে একটা জিনিস নোটিস করলাম যে আজকে আমি মানে ফিউল আপ করানোর করানোর পর পুরো টায়ারের হাওয়াটা বের করে নাইট্রোজেন ভরলাম, তো তারপরে বাইকটা সিরিয়াসলি প্রচন্ড লাইট মনে হচ্ছে, প্রচন্ড লাইট। বাহ, এতটা ডিফারেন্স হবে তো আমি ভাবিনি কখনো। তাহলে প্রথম থেকে নাইট্রোজেনই ভরাতাম গাড়িতে।
এই সেই রোড, আমাদের ভিআইপি রোড। গাড়ি টানছেও ভালো, তা মনে হচ্ছে পাঁচ কেজি কমে গেছে গাড়ির ওয়েট, এমন ফিল হচ্ছে। যাই হোক, আমার যদি এরকম একটা লেকের পাশে বাড়ি হয়, আমার গ্রামের বাড়ি অবশ্য একটা পুকুরের পাশেই, তোমাদেরকে একদিন গিয়ে পুরো চারদিকটা ঘুরিয়ে দেখাবো যে আমি কোথায় থাকি, আমার বাড়ির আশেপাশে কি আছে, একদিন ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে। তো কেমন লাগলো বলো মিউজিকের সঙ্গে ভিউটা? আশা করছি ভালো লেগেছে তোমাদের। চলো আমি তখন এই ট্রাফিকটা কাটিয়ে আগাই, আগানোর চেষ্টা করি। এবারে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে এয়ারপোর্ট পার হয়ে। ওহ ফাইনালি শেষ পর্যন্ত এত ট্রাফিক কাটিয়ে ক্রস করলাম এয়ারপোর্ট। বাপ রে বাপ, কি ট্রাফিক!
Just speechless. রাস্তায় কত জন্মের যে শোধ প্রতিশোধ নিচ্ছে এই কলকাতা জানি না, গত জন্মে কি করেছিলাম। চলো একটু খালি রাস্তায় বাইকটা চালাই, দেখি ভালো লাগে কিনা। খিদেও তো পেয়েছে প্রচন্ড। ওই এক কাপ চা দুটো বিস্কুট, তোমরা জানোই, এর থেকে বেশি কিছু খাবো না। চলো আমি তো তখন চা খেতে যাই, তোমরা এনজয় করো এই রোডের ভিউটা উইথ ব্যাকগ্রাউন্ড মিউজিক। কি এনজয় করলে রোডটা? কেমন লাগলো কমেন্ট করে জানাবে। দেখো তোমাদের জন্যই করছি এগুলো। তো এখানে ট্রাফিক শুরু হয়ে গেছে, রাস্তায় কাজ চলছে যেহেতু, এখন ট্রাফিক সহ্য করতে হবে, কিছু করার নেই। যাই হয়ে যাক আমাদেরকে অফিস যাতায়াত তো করতেই হবে, কারণ সার্ভাইভালের এটা একটাই এটাই একটা অপশন, আর কোনো অপশন নেই আমাদের কাছে। তো আর আগাবো না, এই ভিডিওটা এখানেই এন্ড করছি তাহলে। বাপরে প্রচন্ড ট্রাফিক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। টাটা।